তাআলা গনিমতের এই ফালায় যাওয়া মালগুলো নবীকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছে। আল্লাহ কোরআনেই জানায় দিয়েছেন, হে নবী, যে মালগুলো হইরা রইছে, যুদ্ধে ফালায় দেওয়া যত আসবাব পাত্র আছে, যত মাল আছে, রসুল বলেন, হে নবী, সবগুলোর মালিক হইলাম আমি আল্লাহ, আর আমি আল্লাহ আপনারে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই গেল 3 নম্বর। 4 নম্বর, ওয়াকানা নবী ইউবাসু ইলা কওমিহি খাসসা। আল্লাহর নবী বলেন, যত নবীগণ এসেছিলেন, সমস্ত নবীগণ এসেছিলেন কোনো না কোনো এক জাতির জন্য, কওমের জন্য। কিন্তু আমাদের নবীকে মহান আল্লাহ তাআলা কোন জাতি বা কওমের জন্য পাঠান নাই। আমার আপনার নবীকে মহান আল্লাহ তাআলা গোটা মাখলুকাতের জন্য পাঠিয়েছে। এই মর্যাদা অন্য কোন নবীর, অন্য কোন নবীর নাই। 5 নম্বর হলো উতিতুশ শাফাআ, রসুলকে মহান আল্লাহ তাআলা শাফায়াতের মালিক বানাইছেন। আর সুবহানাল্লাহ। এমনকি রাহমাতুল লিল আলামিন ওয়াল উম্মতের জন্য আমি নবীজির সুপারিশ ব্যতীত কোন নবী কোন জান্নাতের ভিতরে ঢুকতে পারবেন না। কিয়ামতের দিন সকল নবীগণ জান্নাতের গেটের মধ্যে গিয়ে দাঁড়াইবেন, গেটের মধ্যে নক করবেন, আপনি কে? বলে আমি আদম নবী। কেন আইছেন? বলে ভিতরে ঢুকতে চাই। না, এখনো সময় ভিতরে না ঢুকতে পারবেন না, এখন বাহিরে দাঁড়ায় থাকেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে একেবারে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণ জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় থাকবে, কিন্তু জান্নাতের গেটের ফেরেশতা গেট খুলবে না। নবীগণ বলবেন, ও জান্নাতের ভিতরের পাহারাদার ফেরেশতা, দরজা কেন খুলো না? সব নবীগণ জান্নাতের গেটে খাড়া।
ভিতরে ফেরত কেন খুলি না জানলি? আদম শুনি, নূহ শুনি, ইব্রাহিম শুনি, মুসা শুনি, ঈসা শুনি, মুহাম্মদ নাম কেন শুনি না? ওই নবী কি এখনো আসেন নাই? বলে না, উনি তো আসেন নাই। তাহলে চাবি তো ওনার হাতে, আপনারা বাইরে দাঁড়ায় থাকেন। আর যখন না সুবহানাল্লাহ। উনি কোথায় আছেন? উনি যে আসলেন না, আপনারা ইয়া করলেন, উনি কোথায় আছেন? বলে উনি এখন হাসরে কঠিন ময়দানে উম্মত উম্মতি বলে কাঁদলে, তার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই নবী জান্নাতের দিকে একটা কদম বাড়াবেন না। তাহলে বাহিরে দাঁড়ায় থাকেন, কারণ নবী উম্মত ছাড়া জান্নাতে আয় না, আর আপনারা উম্মত বাদ দিয়ে ইয়া করছে। আল্লাহর নবী ছাড়া কোন নবী জান্নাতে ঢুকতে পারবেন না, কারণ জান্নাতের গেটের মধ্যে নবীজির নাম লেখা। আরো যখন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মেরাজের রজনীতে আমি নবীজি জান্নাতের ভিতরে প্রবেশ করেছি, তাকায় দেখি জান্নাতের প্রধান গেটের মধ্যে আমি নবীজির নাম লেখা আছে। আরো ভিতরে প্রবেশ করলাম, তাকায় দেখি জান্নাতের বাগানের গেটের মধ্যে আমি নবীর নাম লেখা, জান্নাতের নহরের গেটের মধ্যে আমি নবীর নাম লেখা, জান্নাতের হাউজে কাউসারের গেটের মধ্যে আমি নবীজির নাম লেখা। আল্লাহ নবী বলেন, এমনকি জান্নাতের প্রতিটি পাতায় পাতায় আমি নবীজি আমার নামটা দেখতে পেয়েছি। এই সম্মান আর দুনিয়ার কোন নবীর, আল্লাহ আসতে বলেন দি আপনারা, এই সম্মান আর দুনিয়ার কোন নবীর, একমাত্র আমাদের নবীর এই সম্মান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলেন, হে নবী, আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম। কাউসার অনেক ব্যাখ্যা, এর মধ্যে একটা ব্যাখ্যা হলো আমি আল্লাহ আপনাকে এমন জায়গায় নিলাম, ওই জায়গায় আমি আল্লাহ আর কোন পয়গাম্বরকেও নিলাম।
যেমন মেরাজে মহান আল্লাহ তাআলা নবীজিকে নিছেন, আর কাউরে নিছেননি? না। আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাইছেন। আল্লাহ নবী নিজ হাত দিয়ে তার উম্মতদেরকে হাউজে কাউসার থেকে পানি তুলে তুলে পান করাইবেন। এই হাউজে কাউসার মহান আল্লাহ অন্য কোন নবীকে দেন নাই। আল্লাহ বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। এ নবী, আমি আল্লাহ আপনার সম্মান বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো। এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে কারো কোনো কথা যখন আল্লাহ শুনবে না, আপনার আমার নবীর কথা মহান আল্লাহ শুনে বিচারের দায়িত্বটা আল্লাহ গ্রহণ করবেন। এই সম্মান আর দুনিয়ার কারো, আর যখন না, এই সম্মান আর দুনিয়ার কারো নাই।